আজকে 157 বছর ধরে এই জমিনে সর্বপ্রথম যাদের চোখে ধরা পড়ে তারা ওলামায়ে দেওবন্দ, তারা কওমি মাদ্রাসার ওলামা। ঘরের শত্রুও পাশ পায় নাই, বাইরের দুশ্মনও পার পায় নাই ওলামায়ে দেওবন্দের চোখ থেকে। হ্যাঁ, সোজা হিসাব। নবীর ভালোবাসার নামে উম্মতকে ভুল সবক দিবে, ওলামায়ে দেওবন্দ ছেড়ে দেয় না। হাদিস অনুসরণের নামে উম্মতকে ভুল পথে পরিচালিত করবে, ওলামায়ে দেওবন্দ, কওমি ওলামায়ে কেরাম ছাড়ে না, ছাড়ে না। ঠিক আমিরের এতাতের নামে, আনুগত্যের নামে উম্মতকে ওলামা শূন্য করবে, দেওবন্দি ওলামায়ে কেরাম, কওমি ওলামায়ে কেরাম এদেরকেও ছাড়ে না। সোজা হিসাব। সে কাছের হোক আর দূরের হোক, ঘরের হোক আর বাহিরের হোক, এক টুপিওয়ালা এক পাঞ্জাবিওয়ালা হোক আর ভিন্ন টুপি আর ভিন্ন পাঞ্জাবি হোক, ওলামায়ে দেওবন্দের বৈশিষ্ট্য এটা, অন্যায়ের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে, গুমরাহির বিরুদ্ধে, ফিতনার বিরুদ্ধে সর্বসময়ে সবার আগে কথা বলে, প্রতিবাদ করে, আওয়াজ তোলে ওলামায়ে দেওবন্দ, কওমি ওলামায়ে কেরাম। প্রয়োজনে বছরের পর বছর জেল খাটে, কিন্তু অন্যায়ের সামনে মাথা নোয়ায় না, নোয়ায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এজন্য প্রিয় ভাই আমার, বাপ আমার, বন্ধু আমার, ওলামায়ে কেরামের সাথে জুড়ে থাকেন, জিন্দিগি ওলামায়ে কেরামের সাথে মিলায় রাখেন, জীবনটা ওলামায়ে কেরামের সাথে মিলিয়ে রাখেন, ফায়দা হবে, উপকার হবে। আমার খুলনার হজরত, বাংলাদেশের অন্যতম বুজুর্গ হজরত মাওলানা আরিফ বিল্লাহ মুফতি নুরুল আমিন সাহেব, পাকিস্তান করাচির বিশ্ববিখ্যাত বুজুর্গ কুতবে আলম আরিফ বিল্লাহ হজরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ খলিফা হজরত বলছেন সাধারণ জনগণ মুসলমানকে যে আপনারা প্রত্যেকেই নিজ নিজ মহল্লার দিনদার ইমাম, এমনকি দিনদার মুত্তাকি মুয়াজ্জিন, এই ইমাম মুয়াজ্জিনদের সাথে হলেও নিজেদেরকে পুরাপুরি সম্পর্কিত করেন, নিজেদেরকে জুড়ে রাখেন, দেখবেন আলোর পথ পাবেন, হেদায়েতের পথ পেয়ে যাবেন। নিজেকে পৃথক ভাইবেন না, নিজেকে মুস্তাকিল ভাববেন না। আমার মোবাইল আছে, আমার ফেসবুক আছে, আমার কাছে অ্যাপস আছে, আমার কাছে বাংলা বই আছে। না বন্ধু, জীবন্ত কোনো আলেমের সাথে, জীবিত কোনো ওলামায়ে কেরামের সাথে নিজেদেরকে জুড়ে রাখবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এটা আমার অনুরোধ রইল।
আজ এই জামানায় আইসা, আজকে এই সময়ে আইসা সারা পৃথিবীব্যাপী, সারা বিশেষ করে আমাদের এই ভারতীয় উপমহাদেশে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে দুইভাবে ষড়যন্ত্র হইছে। এক, নবীর বিকল্প ভণ্ড নবী দাঁড় করাইয়া, আরেক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আর মহব্বতের নামে ভ্রান্ত আকীদা উম্মতের মধ্যে ঢুকানোর মাধ্যমে। দুই নাম্বার, আমাদের এই ভারতীয় উপমহাদেশে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের বিরুদ্ধে আপনার উম্মতকে বিভ্রান্ত করা, ষড়যন্ত্র করা, উম্মতকে বিচ্ছিন্ন করা, এইটার ষড়যন্ত্র দীর্ঘদিন ধরে চলছে, এখনো চলতেছে। এই সর্বশেষ আইসা বর্তমানের সবচেয়ে বড় ফিতনার নাম হলো উম্মতকে ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র। দয়া করে এই ফাঁদে পা দিবেন না, দয়া করে আল্লাহর ওয়াস্তে এই বন্ধু বলে গেলাম, রাখাল থেকে বকরি আলাদা হয়েন না। বকরি যদি রাখাল থেকে আলাদা হয়ে যায়, বকরি দল ছুট হয়ে গেলে, রাখাল থেকে ছুটে গেলে মুশকিল হবে, পথ হারিয়ে যাবে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে মুস্তাকিল বিজ্জাত ও মুস্তাকিল বদজাত। যে নিজেকে মনে করে মুস্তাকিল বিজ্জাত, স্বয়ং সম্পূর্ণ, আমার কাছেই সব আছে, তিনি বলেন, হাকিমুল উম্মত বলেন, এটা একটা মুস্তাকিল বদজাত, এটা বদজাত, ও মুস্তাকিল বদজাত। এজন্য দয়া করে প্রত্যেকের কাছে অনুরোধ, আইম্মায়ে কেরাম ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবেন, পুরাপুরি দিল থেকে নিজেদের ঈমান, আমল, নিজেদের আখলাক, নিজেদের পুরা জিন্দেগি গঠনের জন্য বারবার বারবার সরাসরি জীবিত সচক্ষে সামনাসামনি ওলামায়ে কেরাম থেকে দিন শিখবেন, দিন বুঝবেন, ইনশাআল্লাহ বরকত পাবেন, দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যেই দোয়া বারবার পড়ায় আমাদের জবান দিয়ে, সেই ফজর থেকে রাত এশা পর্যন্ত ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, নফল নামাজ, সূরা ফাতিহা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাকে সরল সঠিক পথ দেখান, এই এক বাক্য কতবার আমগর মুখ দিয়ে উচ্চারণ করায়। এটার সাথে আল্লাহ বলছে, বান্দা দোয়াটা এভাবে করো যে আল্লাহ আপনি আমাকে সরল পথ দেখান, তবে সেটা একা না, আমি একলা পারতাম না মাওলা, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আপনার কোন পথ প্রাপ্ত, নিয়ামত প্রাপ্ত আপনার কোন বান্দা, সেই বান্দার রাস্তা আমারে ধরায় দেন। আমার সামনে যেন আপনার প্রিয় কোনো পাত্র, আপনার পছন্দের মনোনীত হেদায়েত প্রাপ্ত হকের উপরে চলা এমন কোন বান্দা আপনি আমার সামনে দিয়ে দেন, সেই পথ ধরে তার পিছনে চলে চলে আমি জান্নাত পেয়ে যাব, আপনাকে পেয়ে যাব। এজন্য এটা দরকার, এজন্য এটা খুব দরকার। আপনাদের কাছে অনুরোধ করলাম, যারাই বুঝছেন, অনুভব করছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের ওলামায়ে কেরাম নিজ নিজ এলাকায়, হুজুর সব চিটাগাং থেকে আসতে হবে, হুজুর সব ঢাকার থেকে আসতে হবে, হুজুর সব কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আসতে হবে, এটা জরুরি না। ওয়ালি কুল্লি কওমিন হাদ, আল্লাহ তাআলা কোরআনে বলছে প্রত্যেক কওমের জন্য আল্লাহ তাআলা পথ প্রদর্শক রেখেছেন। তাহলে প্রত্যেক অঞ্চলের ওলামায়ে কেরাম ওই অঞ্চলের মানুষের পথ প্রদর্শক। কথা বলেন, বুঝলেন কিনা বলেন? কোরআনে আছে আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে দুইটা কথা বলবে, দুইটা প্রশ্ন করবে। আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। আল্লাহ বলবে জাহান্নামীকে, নাফরমান বলো, যে পরিমাণ হায়াত দিলে তুমি নেক আমল করতে পারতা, আমি কি তোমাকে ওই পরিমাণ সময় হায়াত দেই নাই? কথা বলেন না কেন? 60 বছর বয়স হইল, 40 বছর বয়স হইল, তবুও আল্লাহকে চিনবার সময় হয় নাই। 25 বছর তাগড়া জওয়ান, আল্লাহকে চিনার টাইম হয় নাই। আল্লাহ বলেন আমি কি সেই পরিমাণ হায়াত দেই নাই যে পরিমাণ হায়াত পেলে নসিহত নিতে পারতা? আর 2 নাম্বার, দ্বিতীয় প্রশ্ন আল্লাহ করবে, ওয়াজাআকুমুন নাযীর, তোমাদের প্রত্যেকের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে আমার ভয় প্রদর্শনকারী বান্দা, জাহান্নামের ভয়, আখিরাতের ভয়, আল্লাহর ভয়, কবরের ভয়, আযাবের ভয় দেখানোর মতো পথ প্রদর্শক, ভয় প্রদর্শন বানকারী বান্দা আমি কি তোমার কাছে পাঠাই নাই? তখন আপনি কি বলবেন? আল্লাহ তো জিজ্ঞেস করবে, বলো বান্দা, কোন ইমাম কোন খতিব তোমাকে বলে নাই জাহান্নামের কথা? বলেন না, বলে নাই আপনাদেরকে? আমাদের মসজিদগুলোর ইমাম সাহেবরা আপনাদেরকে আখিরাতের কথা বলে না? আপনাদেরকে জাহান্নামের কথা বলে নাই? আপনাদেরকে জান্নাতের কথা বলে নাই? তাইলে আল্লাহ বলেন আমি প্রত্যেকের কাছে নজির পাঠিয়েছি, ভয় প্রদর্শনকারী পাঠিয়েছি। এই আয়াতের তাফসীরের আলোকে এ কথা স্পষ্ট, প্রত্যেক অঞ্চলের যারা ইমাম, প্রত্যেক অঞ্চলের যারা ওলামায়ে কেরাম, তারা ওই অঞ্চলের নাজির।
ওই অঞ্চলের মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী বান্দা। এজন্য দয়া করে নিজ নিজ ওলামায়ে কেরামকে কদর করবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, তাহলে উপকৃত হবেন। আমি নিজের চোখে দেখছি আমার খুলনার হজরত, গত মাসে আমি হজরতের সাথে যশোর সফর করছি, হজরত বয়ান করতেছেন মসজিদে মাগরিব বাদ, মসজিদের ইমাম সাবরে হজরত সামনে বসাইয়া মসজিদের মুসল্লি বললেন যে আপনারা এই মসজিদের মুসল্লি কারা কারা? তো সবাই হাত তুলছে যারা, বলছে আপনাদের এই ইমাম আল্লাহওয়ালা, আমি সাক্ষী দিলাম, আপনারা এখন তার কাছ থেকে দিন শিখবেন, কোরআন সুন্নাহ শিখবেন, এলেম আমল মাসাইল শিখবেন, এই ওয়াদা এই বায়াত এখন করেন। এখন সভাপতি সাহেবরে বলছে আমনে এক নাম্বারে আমনে হাত দেন। সবাই হুজুরের ইমাম সাহেব হুজুরের হাতে, হজরতের সামনে আমরাও বসা, ওই ইমাম সাহেবের হাতে সবাই বায়াত হয়েছে। হজরত বলছেন যে এটা জরুরি, আজকে উম্মতকে ষড়যন্ত্র চলতেছে, ষড়যন্ত্র। নামাজ পড়ে ইমামের পিছনে বাইর হইয়া বলে যে ইমাম বোঝে না, অপদার্থ, তুই তাহলে এখানে ইমামের পিছনে দাঁড়াইলি কেন? তুই তোর বাপের লগে যার লগে তোর পছন্দ হয় তুই তার লগে না গিয়ে দাঁড়াইবি বেটা, তুই দাঁড়াইলি কেন ইমাম সাহেবের পিছনে? কথা বলেন না কেন? ইমাম সাহেব সহি হাদিস জানে না, তো তুই জানো, তো তুই ইমাম হও না কেন? তুমি ইমাম হও না কেন? আশ্চর্য, এত বড় জালেম মানুষ হয় কেমন? আমি যার পিছনে নামাজ পড়ছি, সালাম ফিরাইয়া তুমি তার ব্যাপারে মন্তব্য করছো, বেটা জানে না। আর ফার্মের মুরকা বেচে, দেড় বুড়িয়া ফার্মের মুরকা বেচে, আমার পরিচিত, হেতে বলে সহি হাদিস জানে। এ সাদা মুরকা, কোনো কক না, সাদা ঠেঙ্গলা জেডিয়ারি এডি বেচে বেড়া, সাদা মুরকা বেচে, ফার্মের মুরকা, হেতে সহি হাদিসের ফেরি করে। আমরা বুঝি না, আমরা সিরা চাপাইছি বইয়ে বইয়ে। হ্যাঁ, আমার একদিন একজনে বলতেছে হুজুর, আমি জি হুজুর বলেন। বলছে হুজুর আমার কাছে একটা মোবাইলে অ্যাপস আছে, আমি যাই আমল করি তা ওইটার সাথে মিলায় নেই, এটার সাথে যেটা মেলে সেটা আমি পালন করি, যেটা মেলে না সেটা আমি ছেড়ে দিচ্ছি, আমার কাজটা কি ঠিক হচ্ছে হুজুর? আমি বলছি আমার জানা নাই। হুজুর আপনি কি রাগ করলেন? আমি না, রাগও করি নাই, রাগও করি নাই। বলছে তো কিছু বলবেন না, আমার কাজটা কি ঠিক হচ্ছে? আমি বলি না, আপনি যেহেতু সিদ্ধান্তই নিছেন মোবাইলের অ্যাপস থেকেই আপনি শিখবেন, ওইখান থেকেই যেটা পাবেন যে করবেন, যেটা পাবেন না করবেন। এখন আমি যদি কিছু বলি মাঝখান দিয়ে আমিও তো একজন হুজুর, তো আপনি তো সিদ্ধান্তই নিছেন কোনো আলেম থেকে কিছু জিগাইবেন না, তো আর আমারে জিগাইয়ে লাভ কি? আমি তো এই হুজুরদেরই অংশ।
আমি তো কোনো অ্যাপস না, আমি হুজুর। কথা বলেন না কেন? তাহলে আপনি যেহেতু সিদ্ধান্তই নিছেন হুজুরের লগে আপনি নাই, তো আপনি অ্যাপসের লগে থান, অসুবিধা কি? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। এই জন্য আমি এই প্রসঙ্গ আর লম্বা করলাম না। আমার কথা একটাই, বুঝাইতে পারছি আর না পারছি, আমার হৃদয়ের আবেগ হলো এই কথা। আমার নওজোয়ান সাথীরা, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, দোস্ত, প্রিয় ভাই বন্ধু, অবশ্যই হক্কানি, রব্বানি, মুত্তাকি, আল্লাহওয়ালা, জীবিত কোন আলেমের সাথে সশরীরে সম্পর্ক গড়ার চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, আরে আল্লাহর কোরআনে আছে, ইমাম যারা ইমাম, রব্বুল আলামিন বলে, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলুহুম আইম্মাতান। কোরআনের আয়াত, আল্লাহ বলে জমিনের মধ্যে তোমরা যাদেরকে দুর্বল মনে করছিলে, আমি আল্লাহ তাদেরকে ইমাম বানিয়ে দিলাম। তুমি মনে করছো দুর্বল, না, সে দুর্বল না, সে আমার পক্ষ থেকে মনোনীত ইমাম। যে কোরআনের আয়াত কি না? ইমাম, ইমাম বানিয়ে দিলাম, ইমাম বানিয়ে দিলাম। সূরা আস-সাজদার মধ্যে আছে, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা লাম্মা সাবারু। আল্লাহ বলেন আমি তাদেরকে ইমাম বানালাম, তারা আমার দিক নির্দেশনা আদেশ মতেই উম্মতের হেদায়েত, রাহনুমাই, রাহবারি করছে। সুবহানাল্লাহ। এই জন্য ইমামকে কদর করা চাই, ইমামকে কদর করা চাই, ইমামকে কদর করা চাই। ওই নর্থ বেঙ্গলতে হুজুর আইলে, আমার পরিষ্কার কথা, খোদার কসম, আপনাদের এই ইন্তেজামের কাউকে খুশি করার জন্য না, এটা আমার হৃদয়ের কথা যে দূর থেকে কোন হুজুরের কপালে জোটে 50,000 টাকা, কিন্তু নিজ এলাকার মসজিদের ইমাম সাহেবের কপালে জোটে না ওই মাহফিলের দিন 200 টাকা। এটা জুলুম আর অন্যায় ছাড়া আর কিচ্ছু হইতে পারে না। আল্লাহর কসম, এটা আমি দিল থেকে বললাম, এটা জুলুম, এটা জুলুম, এটা জুলুম, এটা জুলুম ছাড়া আর কিচ্ছু না। কেউ এক ঘন্টায় 60,000 টাকা পাবে, আর বেচারা ইমাম একটা মাস খোদার 30 দিন মালিকের ঘরে পড়ে থাকে, মালিকের ঘরে সেজদা দেয়, তার কপালে 8,000 টাকা বেতন জোটে না। মুসলমান, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
এটা খেয়াল করা উচিত, এটা ইনসাফের সাথে ভাবা উচিত। আপনি কল্পনা করেন, আপনি কল্পনা করেন, ইমামের মসনদে যিনি দাঁড়াইছে, ওই যে মসজিদে ইমামের জায়গায় যিনি দাঁড়ায়, এবারে শুধু একটা মিনিট জিগান, হুজুর আমনের আগে ইমাম কে ছিল? উনি আরেকজন ইমাম সাহেবের নাম বলবে, তো উনার আগে আরেকজন। এভাবে যদি ধারাবাহিক পিছন দিকে যায়, ইমামের নাম বলতে থাকে, তাহলে যেতে যেতে একদিন একজন বলবে আমার আগে ইমাম ছিল সাইয়্যিদুনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। এবার আলীকে জিজ্ঞেস করেন, আলী আপনার আগে ইমাম কে ছিল? তিনি বলবেন আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ওসমান ইবনে আফফান, তিনি ইমাম ছিলেন। এবার ওসমানকে বলেন আপনার আগে ইমাম কে ছিল? তিনি বলবে আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার ওমরকে বলেন আপনার আগে ইমাম কে ছিল? ওমর বলবে আমার আগে ইমাম ছিল আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার আবু বকর সিদ্দিককে বলেন, প্রিয় বন্ধু, এবার আবু বকরকে বলেন, আবু বকর আপনার আগে ইমামের এই জায়গায় কে দাঁড়াইছিল? আবু বকর কি বলবে? কার নাম বলবে? ইমামুল আম্বিয়া, ইমামুল আতকিয়া, নবিউল আম্বিয়া, মুসাদ্দিকুল আম্বিয়া, মুসাদ্দিকুর রসুল, নবী দো জাহাঁ, নবী দো শাহ, নবী দো আলম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ভাবছেন এটা সেই জায়গা যে জায়গায় ইতিপূর্বে সরদারে দো আলম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়েছেন, সেই জায়গায় 1450 বছর পরে ইনি দাঁড়াইছেন, আপনি দাঁড়াইছেন। খামখেয়ালি কথা। আল্লাহ তাআলা আমাদেরকে ওলামায়ে কেরাম, আইম্মায়ে কেরামকে কদর করার তৌফিক দান করেন। আফসোসের বিষয়, মসজিদগুলোতে জুমার নামাজের দিন বয়ান হয়, উম্মতের ইমামরা কষ্ট করে বয়ান করে, সামনের কাতারে মুসল্লিরা, বুড়া মিয়ারা, যতক্ষণ এই হুজুরের ওয়াজ শুরু, জুমার বয়ান, এবার এই যে গাঁর ফালাইয়া এই যে জুরানি দিল, হুজুরের ওয়াজ যতক্ষণ যেটার জুরানিও এতক্ষণ। যখনই হুজুরের ওয়াজ শেষ, ইমাম সাহেবের বয়ান, এবার জুরানি শেষ। এবার আরে জিজ্ঞাবেন, কাকা আর জুরাইতেন না? কব আমি জুরাইলাম হইলে কিন্তু হুজুর তো ওয়াজ বন্ধ করে দিছে। হুজুরে কোন ওয়াজ চালু রাখতে আমার ঘুম চাইবে। হ্যাঁ, কথা বুঝেন না? পিছন থেকে যুবকগুলো, মসজিদের পিছনে নওজোয়ান ছেলেরা মুসলমানের ঠেলা ঠেলি, ধাক্কা ধাক্কি, একজন চুল টানে, একজন ফ্যান টানে, একজন মোবাইল টিপে, এই তামাশা করে, যার ফলে হায় মুসলমান যেভাবে ঢুকছিল সেভাবেই বের হয়ে গেল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি। এজন্য দয়া করে আমার অনুরোধ, আমার মূল কথা এটাই, আপনারা ওলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম থেকে নিজেকে বিচ্ছিন্ন করে হেদায়েতের জন্য, আপনাদের রাহবারির জন্য, আপনাদের নিজ নিজ মসজিদের ইমাম সাহেবের সত্যিকার যদি দিল থাকে, আন্তরিকতা থাকে, শ্রদ্ধা থাকে, মানার মানসিকতা থাকে, তাহলে আপনাদের নিজ নিজ মহল্লার ইমাম সাহেবদের জুমার বয়ানই উম্মতের হেদায়েতের জন্য যথেষ্ট। কিন্তু আফসোস হলো, আমরা হুজুর, এবার হুজুর আসরের পরে কেউ আজ করবো, আমরা ইমাম সাহেব টুকটাক কিছু করবো, এটা মানে এটা বেটকি মারলো আরি, হ্যাঁ আমরা ইমাম সাহেব। আশ্চর্য, এটা কথা হইলো? এটা কি আদব হইলো বলেন না কেন? আমরা ইমাম সাহেব মাগরিবের পরে এ হুজুর আমরা এলাকার হুজুররা কোন রকমে চালাইয়া নি, আমনে আইলে ওয়াজ, আমরা এলাকার হুজুরে বলে চালাইয়া না, আসরের পরে টুকটাক ওয়াজ করে, এগুলো ইনসাফের কথা হইলো বলেন না কেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার পরিষ্কার কথা, যদি আপনার এলাকার হুজুর উপযুক্ত না হয় আপনি তারে রাখলেন কেন? আর যদি উপযুক্ত হয় তার কথা শুনবেন না কেন? ঠিক কিনা বলেন না কেন? অনুপযুক্ত ইমাম রাখবেন কেন? উপযুক্ত ইমামকে মানবেন না কেন? কথা বলেন না কেন?